গহীন সমুদ্র, গহীন সমুদ্র বলতে এই একটা সমুদ্র, এখানে বড় বড় মাদার ভেসেল থাকে। বড় বড় মাদার ভেসেল বলতে যেটা বলতেছেন, দেখতেছেন যে চায়ের কেরেনালা যে শিপগুলো, যারা শিপ বলেন, চার কেরেন যাকে শিপ বলেন, একটা দেখেন এই যে চার কেরেন, ওই একটা দেখেন চার কেরেন, এই একটা চার কেরেন, এই একটা, এই একটা, এই একটা, এই হচ্ছে দুই কেরেন, এই হচ্ছে চার কেরেন। এই গহীন সমুদ্রের ভিতরে এই চার কেরেন আলা শিপগুলো, মাদার যারে বলি আমরা মাদার ভেসেল, সেগুলো থাকে। এখান থেকে আমরা লোড করে নিয়ে যাই বিভিন্ন প্রান্তরে। যে কিছু কিছু কোম্পানি আছে আপনার প্রাণ কোম্পানির, এখানে প্রাণ কোম্পানির চিনি নিচ্ছি আমরা। এখানে হচ্ছে প্রাণ কোম্পানির চিনি আমরা নিচ্ছি এখান থেকে, সেটা অবশ্যই হয়তো দেখতে পারছেন। আর এখানে গহীন গহীন সমুদ্রের ভিতরে ঢেউ, মানে স্বাভাবিক ঢেউ দেখেন, এই যে স্বাভাবিক ঢেউ, এগুলো হচ্ছে স্বাভাবিক ঢেউ। যে সময় ঝড় ছাড়ে, ঝড়ের দৃশ্য দেখানোর চেষ্টা করব। আমার ভিডিও করা আছে, অবশ্যই ভিডিওর পরে দেখানোর চেষ্টা করব, ভিডিওর উপরে দেখানোর চেষ্টা করব। এখানে আসি আমরা সি বিচ বরাবর, সি বিচ যারা দেখেন, সমুদ্র সৈকত সি বিচ, চট্টগ্রাম সমুদ্র সৈকত সি বিচ বরাবর আসি আমরা। এইখানে দেখেন ও যে দেখা যাচ্ছে সি বিচের কিছু অংশ। আমার সারা বাড়ি ইনফিনিক্স সেট তো মানে বেশি ইয়ে না। এখানে দেখেন একটা মনে হয় ক্লিংকার লোড হচ্ছে, ওই যে ক্লিংকার উঠতেছে। এ পর্যন্ত ভিডিও। আপনাদের সহযোগিতা, আমার ভিউ যদি ভালো হয় অবশ্যই আমি ভিডিও আরও দেব। যদি আপনাদের ভালো লাগে, সমুদ্র সৈকতের ভিডিওগুলো ভালো লাগে, তবে আরও ভিডিও দেব। যদি তবে ভিডিওর ভিউ সংগ্রহ করব না, এমনি আপনাদের শেয়ার এবং কমেন্টের পরে আমি ভিডিও দেব। অবশ্যই খারাপ কমেন্ট, অবশ্যই অনেকে বলে খারাপ কমেন্ট করে, হাজারে হলেও একটা হলেও খারাপ কমেন্ট বলে। অবশ্যই চেষ্টা করবেন খারাপ কমেন্ট করবেন না। ভিডিও চাইলে যে আমি ভিডিও চাই আরও, এই কথা বলবেন, অবশ্যই আমি আরও ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। এই পর্যন্ত থাকি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।